Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. জয় জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়, শ্রী গুরু মহারাজ কি জয়, ইস্কন গুরুবৃন্দ কি জয়, নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি। Hare Krishna. Hare Krishna. প্রশ্ন উত্তর, আমিষ আহার মহাপাপ। আজকের প্রশ্ন 46, 46 নম্বর প্রশ্ন। প্রশ্ন হচ্ছে, শ্রাদ্ধ অনুষ্ঠানে মাছ মাংস নিষিদ্ধ, এই কথা কোন শাস্ত্রে আছে? উত্তর, শ্রীমদ্ ভগবতে শ্রী নারদ মুনির উক্তিতে বলা হয়েছে, ন দদ্দাদামিষং শ্রাদ্ধে ন চাদ্দদ ধর্ম তত্ত্ববিৎ মুন্নয়ী সৎ পরা প্রীতির্যথা ন পশু হিংসায়া। এটা সংস্কৃতি। তার উত্তরে বলছে যে ধর্ম তত্ত্বজ্ঞ ব্যক্তি শ্রাদ্ধ অনুষ্ঠানে কখনো মাছ মাংস ডিম নিবেদন করেন না এবং তিনি যদি ক্ষত্রিয় হন তা হলেও স্বয়ং আমিষ আহার করবেন না। বলছে কি, স্বয়ং যদি ক্ষত্রিয় হয় তিনিও আমিষ আহার করবেন না। যখন ঘি দিয়ে তৈরি উপযুক্ত খাদ্য সাধুদের নিবেদন করা হয় তখন পিতৃপুরুষ এবং ভগবান শ্রীহরি অত্যন্ত প্রীত হন। যজ্ঞের নামে প্রাণীহিংসা করা ফলে ভগবান কিংবা পিতৃপুরুষের কখনো সন্তোষ সাধিত হয় না। শ্রী পদ্মপুরাণে উল্লেখ রয়েছে, শ্রাদ্ধে অনুষ্ঠানে মাছ মাংস নিবেদিত হলে পিতৃপুরুষরা মলমূত্র ভোগী হয়। এখানে শাস্ত্র আরেকটা শাস্ত্র বলছে যেখানে যে পদ্মপুরাণে উল্লেখ করা হয়েছে যে শ্রাদ্ধ অনুষ্ঠানে মাছ মাংস নিবেদিত হলে পিতৃপুরুষেরা মলমূত্র ভোগী হন। তাহলে আমার এখানে থেকে পরিষ্কার জানতে পারছি যে শ্রাদ্ধ বাড়িতে আমিষ একেবারের জন্য নিষেধ, কেননা আমরা কেউ চাইব না আমাদের মাতা পিতা, মাতা পিতার কল্যাণের জন্য আমরা শ্রাদ্ধ করার অর্থ হচ্ছে মাতা পিতার কল্যাণ। তা যে শ্রাদ্ধ হইতে মাতা পিতার কল্যাণ হয় তা সেই শ্রাদ্ধ করার দিয়ে না করাই ভালো। হ্যাঁ, শ্রাদ্ধ করছি, হাজার হাজার লোক খাওয়াচ্ছি, অনেক টাকা খরচা করছি, হ্যাঁ, মাছ মাংস দিয়ে, তাতে কী হচ্ছে? শাস্ত্র বলছে যে তারা মলমূত্র ভক্ষণ করাচ্ছি, মানে এখানে আমরা এইগুলো করলে তাহলে সেখানে মা বাবা, মা হোক বাবা হোক, তারা মলমূত্র ভক্ষণ করাচ্ছে, যে শাস্ত্রের আইনে তারা আরও সাজাপ্রাপ্ত হচ্ছে। এই জন্য শ্রাদ্ধ কেন কয়েকটা আমাদের সমাজের সেই সব এতে কোনো সময় ধরুন করা উচিত নয়। এক তোই শাস্ত্র বলা হয়েছে একেবারে কোনো সময় আমিষ গ্রহণ করা উচিত নয়। তারপরে মানে জন্মদিনে আমরা আমিষ এটা কোনো দিন করা উচিত নয়, বিয়েতে কোনো সময় জন্য করা উচিত নয়, অন্নপ্রাশনে, শ্রাদ্ধয় এগুলো কোনো সময় আমিষ করলে তাতে কি হয়? অকল্যাণ হয়। হ্যাঁ, তাই এগুলো আমাদের মেনে চলা কর্তব্য এবং মেনে চলা উচিত। যাই হোক, আমরা যত শাস্ত্র মেনে চলব তত আমাদেরই কল্যাণ হবে। হ্যাঁ, এ জন্মে পরজন্মে জন্ম জন্মান্তরে আমাদের কল্যাণ হবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। জয় জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়, শ্রী গুরু মহারাজ কি জয়, নিতাই গৌর সীতানাথ প্রভু। হরে কৃষ্ণ।